Hey guys, welcome to my channel. আমি মহারাজের এগারোটা কথা বলবো হচ্ছে ভাই, ইতিমধ্যেই thirty two shows are yellow card. Yes বন্ধুরা, thirty show two shows housefull already. কলকাতার বুকে শুধু নয়, কলকাতার বাইরে বেরিয়েও দুর্দান্ত রেসপন্স। মানে সেটা হতে পারে কোচবিহার, কালনা, দুর্গাপুর, কল্যাণী, কৃষ্ণনগর, পুরুলিয়া, বহরমপুর, জলপাইগুড়ি, হুগলি, এই সমস্ত জায়গায় দাপিয়ে বিজনেস করছে। কি দাপিয়ে বিজনেস করছে কি মেগাস্টার দেবদার Prajapati two. Yes, day two advance booking report নিয়ে চলে এসেছি বন্ধুরা। ধামাকা তো হবে ভাই, একদম লেখালেখি করে নিয়েছি, আর কারুর জন্য ভাই লিখতেও পর্যন্ত হয় না সিরিয়াসলি, মানে খাতায় করে লিখতে হচ্ছে দেবদার জন্যই একমাত্র। তো এরকম বাংলায় আর কাউকে দেখাতে পারবে না যার জন্য লিখতে হয়। তো এটা হচ্ছে ব্যাপার। প্রথমত একটুখানি প্রমাণগুলোও দেখিয়ে নেবো। প্রমাণ, আচ্ছা প্রমাণ পরে দেখাচ্ছি, আগে নামগুলো বলে নিই, জায়গাগুলোর নাম বলে নিই। প্রথমত আমরা শুরু করব হচ্ছে একটু নিচ থেকে শুরু করি, তাহলে তোমাদেরও ভালো লাগবে, কারণ কলকাতা দিয়ে শুরু করলে তোমরা এনজয় পাবে না। এনজয়মেন্ট কি কি জায়গা থেকে পাবে জানো? আসানসোল, আসানসোলে সিনে কসমো বলে একটা হল রয়েছে, সেখানে দারুণ রেসপন্স আছে, মানে দুটো শো চলছে, দুটো শোতেই দুর্দান্ত রেসপন্স। আচ্ছা, তারপর যদি পুরুলিয়ায় চলে আসি, এসবিএফ পুরুলিয়া তিনটে পঞ্চান্ন শোতে দুর্দান্ত রেসপন্স, মানে আমি দেখতে পাচ্ছি অলরেডি তিনটে পঞ্চান্ন শোতে দুর্দান্ত রেসপন্স। এবং কৃষ্ণনগরে যদি চলে আসি, এসভিএফ কৃষ্ণনগর তিনটে পঁয়ত্রিশে শোটা ইয়েলো কার্ড মারছে। ইয়েস বন্ধুরা, এসভিএফ কৃষ্ণনগর তিনটে পঁয়ত্রিশ ইয়েলো কার্ড মারছে। আচ্ছা, কল্যাণীতে চলে আসি, বিদ্যাসাগর মঞ্চ যে এসভিএফ এর রয়েছে সেখানে চারটে পনেরো ইয়েলো কার্ড মারছে। আর কে মাল্টিপ্লেক্স নৈহাটি, সেখানে দুটো পনেরো চারটে পঞ্চান্ন দুর্দান্ত রেসপন্স। আচ্ছা, কালনা, কালনাতে চলে আসি, এসভিএফ কালনায় চারটে তিরিশের শো ইয়েলো কার্ড মারছে। তার সাথে সাথে দুর্গাপুরে, দুর্গাপুরে অত বড় একটা হল, এসএসআর সিটি সেন্টারের যে হলটা, সেই হলটায় এরম রেসপন্স ভাই, ঘ্যামা রেসপন্স, ঘ্যামা রেসপন্স দুর্গাপুরে, মানে তিনটে পঁয়তাল্লিশের শোটা অত ক্যাপাসিটি, সিট ক্যাপাসিটি, দুর্দান্ত রেসপন্স, মানে এত ভালো চলছে, এত ভালো চলছে, সত্যি বলছি, মানে দেখার মতো, মানে সিরিয়াসলি ওটা দেখার মতো। আচ্ছা, তারপরে যদি চলে আসি রাজ সম্মিলনী, সেটাতে একটা পন একটা পনেরো এবং তিনটে পঞ্চান্ন দুটো শোতেই দুর্দান্ত রেসপন্স। আচ্ছা, রায়গঞ্জ এসভিএফ রায়গঞ্জের ভিতরে কিন্তু পাঁচটা পঞ্চাশের শোতে ইয়েলো কার্ড মারছে। আমি সত্যি বলছি, প্রজাপতির মতন সিনেমার থেকে আমি এটা এক্সপেক্ট করিনি যে রায়গঞ্জ হোক বা সেটা দুর্গাপুর হোক, কালনা হোক, কল্যাণী হোক, কৃষ্ণনগর হোক, পুরুলিয়া হোক, এই সমস্ত জায়গায় যে এত ভালো চলবে এটা আমি সত্যি বলছি এক্সপেক্ট করিনি। এবং এই সমস্ত জায়গায় যে ইয়েলো কার্ডও মারতে পারে প্রজাপতির মতন ছবি, আমি সত্যি বলছি এক্সপেক্ট করিনি, প্রজাপতি টু আর কি। তো এসভিএফ রায়গঞ্জে কিন্তু পাঁচটা পঞ্চাশ, বিকেল পাঁচটা পঞ্চাশের সময় ইয়েলো কার্ড মারছে। আমার কথা বিশ্বাস না হলে নিজেরা মানে বুক মাই শো খুলে দেখে নাও। আচ্ছা, পুরুলিয়ার কথা কি বলতে ভুলে গিয়েছিলাম, এসভিএফ পুরুলিয়া তিনটে পঞ্চান্ন শোতে দারুণ রেসপন্স। আচ্ছা, কোচবিহারে চলে আসে, কোচবিহার যেখানে বাংলা ছবি চলেই না, সেই জায়গায় এসভিএফ কোচবিহার তিনটে কুড়ি শোটাতে রেসপন্স তোমরা নিজেরা গিয়ে দেখো, আমি কিচ্ছু বলবো না, তোমরা নিজেরা গিয়ে দেখো। জলপাইগুড়ি এসভিএফ পিআরএম মার্কেট সিটি তিনটে তিরিশ দুর্দান্ত রেসপন্স।
বহরমপুরে চলে আসি। বহরমপুরে মোহন টকিজে কিন্তু একমাত্র ইয়েলো কার্ড মারছে ছটা পনেরো শোটাতে, এবং একটা দশের শোটাতে দারুণ রেসপন্স। সিলভার স্ক্রিনেও কিন্তু একটা পঁয়তাল্লিশ সাতটা শোতে দুর্দান্ত রেসপন্স, ইয়েলো কার্ড মেরেই দেবে। হুগলিতে চলে আসি। হুগলিতে প্রজাপতি পার্ট ওয়ানের দারুণ রেসপন্স ছিল, চিরকাল ছিল, এবং সেটাও কিন্তু এবারেও কিন্তু ইন্ট্যাক্ট রয়েছে। হুগলির ভিতরে আর কে মাল্টিপ্লেক্স নৈহাটি, সরি আলটে মাল্টি আর কে মাল্টিপ্লেক্স চিনসুরা, সেখানে কিন্তু অলরেডি তিনটে পনেরো ছটা এই দুটো শোতে দুর্দান্ত রেসপন্স আছে। এই দুটো শো হাউসফুল মারবে সম্ভবত। ফোর ন্যাক্স আসামিজ মল, সেখানে পাঁচটা পঁচিশের শো দুর্দান্ত রেসপন্স আছে। গুডউইন সিনেপ্লেক্স শ্রীরামপুর পাঁচটা শোটাতে দুর্দান্ত রেসপন্স আছে। উদয়ন তারকেশ্বর চারটে পঁয়ত্রিশের শোটাতে দুর্দান্ত রেসপন্স আছে, সরি। এবং তার সঙ্গে সঙ্গে সিনেমা হাট চন্দননগর তিনটে এবং পাঁচটা পঁয়তাল্লিশ এই দুটো শো কিন্তু ইয়েলো কার্ড মারছে। আর উদয়ন শেওড়াফুলি সেখানে কিন্তু চারটে পনেরো ইয়েলো কার্ড মারছে, বুঝতেই পারছো। এবং উদয়ন শেওড়াফুলি এই চারটে পনেরো শোটাতে মানে শুধু ইয়েলো কার্ড মারছে তাই নয়, এটা মানে হাউসফুলও হয়ে যাবে। আচ্ছা, এবার কলকাতায় আসবো। কলকাতায় একটা গ্র্যান্ড হল লিস্ট আছে ভাই, আমি ডেফিনেটলি শিওর যে তোমরা এতক্ষণ এনজয় করেছো। আমি একবার জায়গাগুলোর নাম একটু বলে দিতে চাই, কারণ আমি সত্যি বলছি এটা খাদান নয়, এটা খাদান নয়, এটা মানতে হবে, এটা খাদান নয়। তারপরেও এটা নাকি হুগলি, বহরমপুর, জলপাইগুড়ি, কোচবিহার, রায়গঞ্জ, দুর্গাপুর, কালনা, কল্যাণী, কৃষ্ণনগর, পুরুলিয়া, আসানসোল এই সমস্ত জায়গায় চলছে। আমি সত্যি বলছি, আমার জাস্ট আমার জানা নেই যে কোন ফ্যামিলি ড্রামাটা এরকমভাবে গোটা বাংলা কাঁপিয়েছে। হয়তো মেবি DEVদা মিঠুনদা এই কম্বিনেশনটা লোকের এত ভালো লাগছে, গোটা বাংলা জুড়ে এরমভাবে লোকে দেখছে, এবং পার্ট ওয়ানের লেগাসিটা হয়তো এতটা এতটা মানে বড় জায়গায় এসে পৌঁছেছে। এবার আমরা কলকাতায় চলে আসি। কলকাতায় আসা মানে তোমরা জানো যে আইনক্স সাউথ সিটি দিয়ে শুরু করবো, আর আইনক্স সাউথ সিটি মানেই দেবদার ঘাটে, আর দেবদার ঘাটি মানে সেখানে ব্যবসা হবে। এবার তুমি আমাকে একটা কথা বলো, কলকাতায় ঢোকার আগে আমি কিছু আতেলদের কথা বলতে চাই, যারা বলছে যে এই কালেকশনটা বা এখানে ম্যাক্সিমাম কালেকশনটা আসছে হচ্ছে মাল্টিপ্লেক্স থেকে, তাই তুমি কিন্তু এমন কিছু কালেকশন বলো না যেটা শুনতে অবিশ্বাস্য লাগে। বলে রাখি, প্রজাপতি পার্ট ওয়ানে চার কোটি কুড়ি লক্ষ টাকার মতন মাল্টিপ্লেক্স কালেকশন ছিল, অল টোটাল কালেকশনটা ছিল চোদ্দ কোটি টাকার প্লাস। তো কোথা থেকে এলো বাকি কালেকশনটা? তুমি বলবে ভাই সিঙ্গেল স্ক্রিন তো নেই। এবার তুমি এই কথাটা যদি বলো তাহলে আমি উত্তর তোমাকে দেবো হচ্ছে যে আইনক্স সাউথ সিটি মানেই কিন্তু শুধু নয়, সেখানে কিন্তু একটা বসুশ্রী আছে বাবা। আর শুধু একটা বসুশ্রী নয়, আমি যেই যে হুগলিতে এতগুলো হলের নাম বললাম তার ভিতরে একটাও একটাও মাল্টিপ্লেক্স পেলে পেলে না। আচ্ছা, বহরমপুরে একটাও পেলে পেলে না। মানে মাল্টিপ্লেক্স চেন, মানে যেটা তিনটে চেনের আর কি সম্মিলিত হিসাব, সেটাও পেলে না। জলপাইগুড়িতে পেলে পেলে না। আচ্ছা চলো, রায়গঞ্জ, দুর্গাপুর, কালনা, কল্যাণী, কৃষ্ণনগর কোথাও পেলে পাবে না। এবার আমি যদি কলকাতার ভিতরেও বলি, সেখানে অশোকা, প্রিয়া, অতীন্দ্র, তারপরে এসভিএফ নরেন্দ্রপুর, বিনোদিনী থিয়েটার, ঠিক আছে, এসভিএফ হাওড়া, গ্লোব, এসএসআর এর যে চেন, তাদের একটারও কিন্তু মাল্টিপ্লেক্স কালেকশন যে চেন, মানে মাল্টিপ্লেক্সের যে কালেকশন অল টোটাল, সেটা যেটা জানা যায় সেটা কিন্তু তাদের একটাতেও জানা যায় না। মানে এরা কেউ অন্তর্ভুক্ত নেই, শুধু আইনক্স, পিভিআর, সিনেপলিস এই তিনটে অন্তর্ভুক্ত আছে। তো এখানে কিন্তু আমি এইটুকুই বলতে পারি যে সেই হলটার সংখ্যাটা হচ্ছে হয়তো দশ থেকে পনেরোটা, কিন্তু বাকি যে একশোটা হল হাউসফুল মারছে সেগুলোর হিসাব কে দেবে আর সেগুলোর বক্স অফিস কে দেবে?
ভাই সবসময় জেনে রাখো, মাল্টিপ্লেক্স কালেকশন মিনিমাম দশ গুণ কালেকশন দেবদার যে কোনো সিনেমার ক্ষেত্রে হয়, হয় ভাই, এটা হয়, কিছু করার নেই। চলো এবার চলে আসি হচ্ছে মোটামুটি দশ গুণ না হলেও দশ গুণটা একটু বাড়িয়ে বলে ফেললাম হয়তো, মোটামুটি ধরে রাখো চার গুণ তো হবেই মিনিমাম কালেকশন। কারণ দেখো অনেস্টলি স্পিকিং এটা হয় ভাই, এটা দেখতে পেয়েছো তো চোখের সামনে। যদি না দেখতে চাও তুমি অশোকার সামনে চলে যাও, তুমি বিনোদিনী থিয়েটারের সামনে চলে যাও, মানে যেটা স্টার থিয়েটার, বা তুমি প্রিয়ার সামনে চলে যাও, বা তুমি অতীন্দ্রর সামনে চলে যাও, যে কোনো সিঙ্গেল স্ক্রিনের সামনে তুমি চলে যাও, গিয়ে দাঁড়িয়ে দেখে ফেলো যে কী পরিমাণে লোক সেখান থেকে বেরোচ্ছে এবং সেখান থেকে কালেকশন আসতে পারে। আজকে হাতে সবার হাতে ক্যালকুলেটার, সবার হাতে মোবাইল, সবার হাতে বুকমাই শোতে কত টাকার টিকিট হচ্ছে এবং গ্রস কালেকশন বার করা হেন কোনো ব্যাপার না। দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা কোথায় কত টিকিট রয়েছে এবং সেই টিকিটগুলো দিয়ে মাল্টিপ্লাই করে দিলে আরও সোজা হিসাবে। এখন বুকমাই শোতেই তোমাকে টিকিট সেল ট্রেন্ডিংয়ে দেখিয়ে দিচ্ছে, একমাত্র প্রজাপতি টুই টিকিট সেল ট্রেন্ডিংয়ে আছে, আর কেউ নেই। এবং শুধু আছে তাই নয়, ten K plus ticket sale ট্রেন্ডিংয়ে রয়েছে, ঠিক আছে। এবং এটা আজকের দিনটা কিন্তু ওয়ার্কিং ডে, এটাও মাথায় রাখতে হবে। তো এত কিছু বলে দিলাম, এবার চলো শুরু করি। আইনক্স সাউথ সিটি দুটো এবং চারটে পনেরো ইয়েলো কার্ড দেখছে এবং সাতটা পঞ্চান্ন ইয়েলো কার্ড এতক্ষণে দেখেই ফেলছে হয়তো, কারণ আমি সকাল প্রায় এগারোটার সময় মানে শুরু করেছিলাম আর কি কাউন্ট ডাউন করা, এখন তো এতক্ষণে দেখেই ফেলেছে। কারণ একটা গোটা বাংলার হিসাব বার করতে একটু সময় লাগে ভাই। আচ্ছা, পিভিআর ডায়মন্ড প্লাজা দুটো পঁচিশ, পাঁচটা পঁচিশ এবং আটটা পঁচিশ, তিনটে শোই ইয়েলো কার্ড দেখছে। সিনেপলিস লেকমল দুটো পঁয়ত্রিশ ইয়েলো কার্ড দেখছে। নন্দন হাউসফুল একটা পনেরো এবং এসএসআর বেহালা সেখানে কিন্তু দারুণ রেসপন্স, তিনটে দশ, ছটা। আচ্ছা, রাধা স্টুডিও একটা একটা তিরিশ yellow card, yellow sorry housefull. INOX Island Park তিনটে শোটাতে ইয়েলো কার্ড দেখছে, চারটে শো এবং সাতটা পঁচিশ দুর্দান্ত রেসপন্স, ইয়েলো কার্ড দেখবে। সিনেপলিস অ্যাক্রোপলিস দুটো পঞ্চাশে শো ইয়েলো কার্ড দেখছে। রূপমন্দির বেলঘরিয়া সেখানে কিন্তু পাঁচটা শোটাতে ইয়েলো কার্ড দেখছে। আচ্ছা, আইনক্স সিটি সেন্টার চারটে পঁচিশ, আইনক্স সিটি সেন্টার টু তিনটে এবং সাতটা পঁচিশ, দুর্দান্ত রেসপন্স। আইনক্স স্টারমল মধ্যমগ্রাম সেখানে কিন্তু দুটো পঁচিশ, দুটো পঁয়তাল্লিশ দুর্দান্ত রেসপন্স, কিন্তু চারটে শোটা দিয়ে ইয়েলো কার্ড দেখছে। আর আটটা পঁচিশেরও ভালো রেসপন্স। প্রাচী পাঁচটা পনেরো দুর্দান্ত রেসপন্স, এই সব শো ইয়েলো কার্ড দেখবে। অশোকা হাউসফুল হয়ে গেছে ভাই, অশোকা হাউসফুল হয়ে গেছে পাঁচটা পঁয়তাল্লিশ, কারণ আর দুটো তিনটে টিকিটই আমি দেখেছিলাম লাস্ট পড়ে আছে তখন যখন হিসাব করছিলাম, তো অশোকা হাউসফুল হয়ে গেছে। পিভিআর আভনি সেখানে কিন্তু চারটে তিরিশ ইয়েলো কার্ড, প্রিয়া সেখানে তিনটে পনেরো, ছটা, দুটো show yellow card. S V F Howrah চারটে পনেরো দারুণ রেসপন্স। অতীন্দ্র পাঁচটা পঁয়তাল্লিশ দুর্দান্ত রেসপন্স। এসএসআর গ্লোব পাঁচটা চল্লিশ দুর্দান্ত রেসপন্স। এসভিএফ নরেন্দ্রপুর বারোটা পনেরো, তিনটে পাঁচ, আটটা পঁয়তাল্লিশ, আটটা পাঁচ, তিনটেতেই দারুণ রেসপন্স, শুধু তিনটে পাঁচের শোটা দিয়ে ইয়েলো কার্ড আছে, বাদ বাকি দুটো শোতে দারুণ রেসপন্স। বিনোদিনী থিয়েটার তিনটে পঁচিশ ইয়েলো কার্ড রয়েছে।
এসএসআর সানসিটি মল বারাসাত, সেখানে তিনটে পঁয়তাল্লিশ এবং ছটা, দুটো শোতেই কিন্তু দুর্দান্ত রেসপন্স। রথীন্দ্র সোদপুর চারটে এবং ছটা পঁয়তাল্লিশ, দুটো শোতেই কিন্তু ইয়েলো কার্ড মেরে দিয়েছে। মিনার, মিনারে কিন্তু পাঁচটা পাঁচের শোটাতে দুর্দান্ত রেসপন্স আছে। তো এই হচ্ছে অবস্থা। এবার অল টোটাল করে আমি যেটা দেখতে পেলাম, মোটামুটি বত্রিশটা শোজ এখনই ইয়েলো কার্ড মেরে দিয়েছে। আজকেও আজকেও মিনিমাম কম করে বলছি, মিনিমাম কম করে বলছি সত্তর থেকে আশিটা শো ইয়েলো কার্ড মারার কথা অন্তত আমার এখন দেখে তাই মনে হচ্ছে। এটা যদি রাত্রিবেলা DEVদার হাউস থেকে এটা জানিয়ে দেওয়া হয় যে একশো প্লাস শোজ আর হাউসফুলস, কিছু অবাক হবো না, কারণ সন্ধেবেলা এখনও যায়নি এবং সন্ধেবেলা এলে একটা স্পট বুকিংয়ের ঝড় ওঠে এবং স্পট বুকিংয়ের ঝড়ও এখন শুরু হয়নি। স্পট বুকিংয়ের ঝড় শুরু হয়ে যাবে যখন, তখন তোমরা আমরা বিকেলবেলা সন্ধেবেলার দিকে দেখবে সব শো ইয়েলো কার্ড হয়ে যাচ্ছে। এটা প্রজাপতি পার্ট ওয়ানের ক্ষেত্রেও আমরা লক্ষ্য করে দেখেছিলাম যে ভাই যতটা না অ্যাডভান্স বুকিংয়ে যতটা না আমরা কথা বলছি, তার তুলনায় অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি যে ওই বিকেল সন্ধ্যের দিক থেকে হঠাৎ করে বাড়তে শুরু করলো, হঠাৎ করে ঝড় উঠে গেল একটা, এবং হঠাৎ করে একটা দারুণ একটা নাম্বার দাঁড় করিয়ে দিল। তো এটা এটা বারবার আমরা প্রজাপতির ক্ষেত্রে দেখেছি, মানে প্রতিদিন দেখেছি প্রজাপতির ক্ষেত্রে, আবারও আমরা দেখতে পাবো। That is called organic booking, that is called organic box office collection. এবং পাবলিক যে যাচ্ছে তার রেজাল্ট, তার প্রতিটা ভিডিও তোমরা দেখতে পেয়ে যাবে। যদি বিশ্বাস না হয় হলগুলোর সামনে চলে যাও, যে কটা হলের নাম আমি বলেছি প্রত্যেকটা হল থেকে দর্শক কাতারে কাতারে বেরোতে দেখতে পাবে, কোনো চিন্তা নেই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।